প্রিয় দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে বশীকরণ যাদু বিদ্যা। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। তো দর্শক, আপনারা দেখুন এই বইয়ের পিডিএফ ফাইলটি কী ধরনের কাজ রয়েছে। প্রাচীন একটি বিদ্যার বই। তো দর্শক, আমরা আপনাদেরকে পিডিএফ ফাইলটি দেখানোর চেষ্টা করতেছি। খুব ভয়ানক আকারের পিডিএফ ফাইলটি। তো যারা আমাদের কাছ থেকে পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো পৃষ্ঠা। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই দেখুন আপনারা টোটালি একশো পৃষ্ঠা পেয়ে যাবেন, একদম স্পষ্ট ক্লিয়ার এই পিডিএফ ফাইলটি। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়াও আপনারা যে কোনো ধরনের কিতাব বা বই সংগ্রহ করতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে থাকি এবং ইন্ডিয়াতে ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব ধরনের কিতাব বা বই পাঠিয়ে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ পর্যন্ত বিদায় নিচ্ছি।